নিজে রক্ত বহালে, পাপ দূর করে শুচি করে আমাকে তিনি বাঁচালেন। পাপ দূর করে শুচি করে আমাকে তিনি বাঁচালেন। হালেলুয়া স্তুতি গাই আমি, গাই আমি, যিশুর স্তুতি গাই আমি, গাই আমি। Hallelujah, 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 hallelujah.
দেখতে দেখতে চলে এলো আরও একটি গুড ফ্রাইডে, যেদিন যিশুকে নানান অপবাদে বিদ্ধ করে হত্যা করেন ইহুদি ধর্মযাজকরা। আত্মবলিদানের মধ্য দিয়ে মানবিক বার্তা প্রতিষ্ঠিত হয়, দিনটিকে গুড ফ্রাইডে হিসাবে উদযাপিত হয়। এদিন গ্রামীণ হাওড়ার বাউড়িয়া বোউলখালীতে নর্থ পয়েন্ট চার্চে রেভারেন্ড ডডি সুদর্শন মূর্তির তত্ত্বাবধানে প্রতি বছরের মতো এবছরও যিশুর নাম গানের মধ্য দিয়ে গুড ফ্রাইডে উদযাপিত হয়। বাইবেলের বিভিন্ন অধ্যায় উত্থাপন করে যিশুর শেষ সাতটি ঐশীবাণী অমরবাণী মানব কল্যাণে তা বিস্তারিত ব্যাখ্যা করে সুদর্শন মূর্তি, প্রলয় আদক, ইভারানী অধিকারী, প্রণবেশ অধিকারী, সুখদেব দাস প্রমুখ। এছাড়া গান পরিবেশন করেন প্রত্যাশা আদক ও মিতালি দেবী।
তিনি সাতটা বাণী বলেছিলেন, যে সাতটা বাণী তার মুখ থেকে নির্গত হয়েছিল। আজ থেকে দু হাজার বছর আগে প্রভু যিশু তিনি ঈশ্বর বেশে, তিনি মানব বেশে পৃথিবীর বুকে এসেছিলেন একজন ঈশ্বরের পুত্র রূপ ধারণ করে। প্রভু যিশু তিনি সবাইকে এত ভালোবেসেছিলেন সেই সময়।
করেছি, আর আমাদের পরীক্ষা দেন না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, যেহেতু রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন।
আজ হচ্ছে গুড ফ্রাইডে, আমরা পূর্ণ শুক্রবার বলি। আজ থেকে দু হাজার বছর আগে মানব প্রেমী প্রভু যিশু ঈশ্বর পুত্র, আর তিনি পৃথিবীর বুকে এসেছিলেন মানব জাতির কল্যাণে, মানব জাতিকে ভালোবেসে। আর তিনি যখন পৃথিবীতে ছিলেন তিনি প্রেমের ধর্ম তিনি প্রচার করেছিলেন, অনেক কিছু অলৌকিক কাজ তিনি করেছিলেন মানুষের জন্য সেই সময়। আর শুধু তাই নয়, তিনি মানুষ কে মানব জাতি মানব জাতিকে এতটা তিনি প্রাণ প্রেম করেছিলেন, ভালোবেসেছিলেন যে তাদের জন্য নিজে প্রাণ কালভেরি ক্রুশে তাকে তিনি দিয়েছিলেন। তিনি ফুটায় ফুটায় রক্ত সেই আজকের দিনে তিনি আজ থেকে দু হাজার বছর আগে তিনি ক্রুশে তিনি মৃত্যুবরণ করেন। শুধু মৃত্যুবরণ করা বললে ভুল হবে, কেননা আবার সামনে আমরা ইস্টার আমরা সানডে পালন করতে চলেছি। অর্থাৎ আজকে তাকে সেই তিনি ক্রুশে তাকে মৃত্যুবরণ করলেও উনি তিন দিন পর তিনি জীবিত হয়ে উঠেছিলেন, সেটা বাইবেল লিপিবদ্ধ করা আছে। এবং শুধু তাই নয়, তিনি জীবিত হয়ে ওঠার পর তিন দিন পর তিনি আবার তার শিষ্যদের এবং সেই সময় যিহুদির যিহুদিদের অনেক লোককে, জেরুসালেমে ইসরায়েল অনেক লোককে তিনি দেখা দিয়েছিলেন। আর সেই কারণে তারপর সকলের সামনে তিনি স্বর্গে ঊর্ধ্বনীত হলেন। আজ আজকে হচ্ছে গুড ফ্রাইডে, আর সেই গুড ফ্রাইডেতে আজকে দিনে, আজ থেকে দু হাজার বছর আগে যখন তাকে ক্রুশে দেওয়া হয়েছিল, তিনি সেই ক্রুশ থেকে তিনি সাতটা বাণী, পবিত্র বাণী, অমূল্য বাণী তিনি বলেছিলেন মানব জাতির জন্য। যেটা প্রথম বাণী তার ছিল ক্ষমার বাণী, অর্থাৎ হে ঈশ্বর, এরা কি করছে জানা না, এদের তুমি ক্ষমা করো। এই রকম আরও বাকি ছটি বাণী তিনি পরপর উচ্চারণ করেছিলেন এবং সেদিনকে সেই দিন তিনি বলেছিলেন মানব জাতির কল্যাণের জন্য। প্রভু যীশু তিনি সেই ঈশ্বর বেশে বা সেই মানব বেশে তিনি পৃথিবীর বুকে এসেছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন জেরুসালেমের একটি ছোট্ট কুটির ঘরে, আর কিন্তু তিনি মানব জাতিকে এতটা ভালোবেসেছিলেন যে মানব জাতির যাতে পাপ থেকে উদ্ধার পেতে পারে। পবিত্র বাইবেল বলছে পাপ থেকে উদ্ধার পেতে গেলে একটা পবিত্র রক্তের প্রয়োজন রয়েছে, আর সেই জন্য ঈশ্বর তিনি পুত্ররূপ ধারণ করে পৃথিবীর বুকে এলেন, যিনি প্রভু যীশু, এবং তিনি কালভেরি ক্রুশে তিনি তাকে মৃত্যুবরণ তিনি করেছিলেন যাতে তার প্রতিটি রক্তের বিনিময়ে যেন মানুষ পাপ থেকে উদ্ধার পেতে পারে। আর সেই জন্য আজকের দিনে দিনটা হচ্ছে আমরা হ্যাপি গুড ফ্রাইডে বলি, পূর্ণ শুক্রবার বলি। কেন অনেক সময় হয়তো মানুষ অবাক হয় যে কেউ মারা গেলে তো সেটা তো মানে ব্যাড ফ্রাইডে হওয়া উচিত ছিল, কেন গুড ফ্রাইডে, পূর্ণ শুক্রবার? কেননা প্রভু যীশু তিনি যদি মৃত্যুবরণ আজ কালভেরি ক্রুশে না করতেন এবং সেই পবিত্র সাতটা বাণী তিনি যদি উচ্চারিত না করতেন আর যদি তিনি তার রক্ত যদি না ঝরাতেন, তাহলে আমরা পাপ থেকে উদ্ধার পেতে পারতাম না। আর সেই কারণে প্রতি বছরের মতো এবছরও নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়া চার্চে আমরা তিন ঘন্টা আমরা পূর্ণ শুক্রবার নিয়ে, গুড ফ্রাইডে নিয়ে আমরা অনেক প্রোগ্রাম হয়েছে, যেটা আমরা প্রতি বছর করে থাকি। কেননা পবিত্র বাইবেল বলছে ঠিক বারোটা থেকে তিনটে এই সময় প্রভু যীশু সেই কালভেরি ক্রুশে তিনি ঝুলন্ত অবস্থা তিনি ছিলেন এবং মৃত্যুবরণ করেছেন। সেই জন্য এই তিন ঘন্টা বারোটা থেকে তিনটে এই গুড ফ্রাইডে দিন হচ্ছে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং সারা পৃথিবীর প্রতিটি মানুষের জন্য তিনি যে প্রেম প্রদর্শন করেছিলেন, তার জন্য তিনি যে ক্রুশে রক্ত ঝরিয়েছিলেন মানব জাতির জন্য, প্রতিটা মানুষ যাকে যারা তাকে ক্রুশে মারছে, যারা ক্রুশে তাকে বর্ষাঘাত করছে, তাদের উদ্দেশ্যে বলছেন, হে ঈশ্বর, এরা কি করছে জানা না, এদের তুমি ক্ষমা করো। এমন মহান প্রেমিক ঈশ্বর, এমন মহান প্রেমী প্রভু যিশুকে তার সেই আজকের সেই মৃত্যুর দিন গুড ফ্রাইডে, সে তার সেই কুশরোপিত দিন আজকের দিন আমরা সুন্দরভাবে পালন করেছি নর্থ পয়েন্ট কমিউনিটি চার্চে। অনেকে এসেছিলেন, আর তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আমি গুড ফ্রাইডে শুভেচ্ছা জানিয়েছি এবং অগ্রিম ইস্টার সানডে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।